Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আসলে এখন আমি চলে এসেছি ছাদে। আমার এই যে আমার ঝুড়িটা, এটা রেখে দিয়েই ভিডিও করছিলাম। এখন চটপট কিছু বেগুন তুলে নেব। এখন পুরো সন্ধে হতে চলেছে, এখনও হয়নি, তবে সন্ধে লেগে যাবে খুব তাড়াতাড়ি। তো গতকালও ভাবছিলাম তোলা হয়নি, আজকে সকালে ভাবলাম তখনও হয়নি, দুপুরে যখন এসেছি তখন বৃষ্টি হচ্ছিল। তো অ্যাকচুয়ালি আমি হাঁটছিলাম ছাদে, একটু বৃষ্টি কমেছে, ছাদে হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতে ভাবলাম যে না, যেহেতু বেগুনগুলো তুলবই, এখনও দেখুন একটু একটু বৃষ্টি শুরু হচ্ছে আবার, তো একটুখানি ভিডিও করে নিই। এবার দেখুন এই যে হচ্ছে বেগুন, আগের দিন তুলে নিয়ে গেছি জানেন সন্ধ্যের দিকে। এই যে একটা বেগুন, সমস্ত বৃষ্টিতে শুকনো পাতাগুলো সব এখানে পড়ে রয়েছে। ছাদটা আসলে ঝাড় দেওয়া হয়নি আজকে, বৃষ্টি হচ্ছিল তার জন্য। তো মাকড়া বেগুন একটা না ওই পাশে চলে গেছে, মানে ও বাইরের দিক থেকে, ওটা তোলাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আর এই যে হচ্ছে আমার যে কালো বেগুনগুলো, সেগুলো সব এখানে। এটা হচ্ছে এখন চটপট তুলে নিই, চলুন। তুলছো? আসলে ছাদে বাবি এসেছিল, তো বাবিকে আজকে ক্যামেরাম্যান বানিয়েছি। তো বাবিকে বললাম, বাবি একটু ভিডিও একটু শ্যুট করে দাও, এদিকে চলে আসো। তো বাবিই দিল ভিডিওটা শ্যুট করে, আর নাহলে আমাকে ট্রাইপড লাগিয়ে নিয়ে খুব ঝামেলা করতে হতো। এই যে বেগুনগুলো সব তুলে নিয়ে এসেছি। এবার জানেন তো গত বছরে না কোনো পোকা হয়নি, এটা কি দেখতে হবে পোকা নাকি। দেখে আমার এত ভালো লাগছে কি বলবো, মানে হয় না সমস্ত পরিশ্রম যেন সার্থক। তো এটা এখন আমি বিকেলবেলায় তুলে রাখলাম কালকে সকালে রান্না করার জন্য, কারণ সকালবেলায় উঠে না গিয়ে তুলে নিয়ে আসতে গেলেও একটু তো ভিডিও করতে গেলে একটু সময় লাগে, তো তার জন্য সময় হবে না, তো এখন তোলা। আর সকালের ব্রেকফাস্টের জন্য আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, ছোলার ডাল, সবুজ যে মুগ ডাল সেটা, আর তার সাথে কিছু বিউলির ডাল, সেটাকেই পেস্ট করে নিয়ে আমি ব্রেকফাস্টে এটা বানিয়ে নিয়েছি। প্রথম ভাবছিলাম কি ছিলা বানাবো, তো তারপর ভাবলাম যে না একটু অন্যরকম করে বানাই। তো আসলে আমি ভুলেই গেছিলাম ভিডিও বানানোর কথা। তো লাস্ট ব্যাচের আপ্পামগুলো যখন বানাচ্ছিলাম তো তখনই মনে হলো, তো সেটাই একটু জাস্ট ভিডিও ক্লিপ নেওয়া। এটা যদিও আমরা অ্যাজ এ আপ্পাম যে খুব ভালো খাই তা নয়, এটা আমরা সরা পিঠে বানানোর জন্যই ব্যবহার করি মাঝে মাঝে, কারণ গ্যাসে তো খুব ভালো সরা পিঠে হয় না। তো প্যানটা আর মাঝে মাঝে ডিম ভাজা করা হয়, মানে গোটা ডিমগুলো এক একটা দিয়ে তার মধ্যে যখন অনেকে থাকে একবারে হয় না যে এখানে প্রায় সাতটার মতো ডিম একবারে অমলেট করা যায়, তো তার জন্য এটা বেশি ইউজ হয়। তো এটা রেডি হয়ে গেল আমার ডাল দিয়ে বানানো আপ্পামগুলো। তো এবার আমি ভাত বসিয়ে দিয়েছি দুপুরে লাঞ্চের জন্য, ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি আমার সবজি বাগানে। তো দেখুন গতকাল বিকেলবেলায় দেখেছিলাম যে অনেকগুলো ভেন্ডি হয়েছে। তো ভাবলাম ভেন্ডি না একটু রাখলে ভাল লাগে না, কচি ভেন্ডি যত সুন্দর লাগে খেতে, একটু বুড়ো হয়ে গেলে ভাল লাগে না। তো ভাবছিলাম কচি কচি ভেন্ডি যে কটা হয় ও কটা তুলে নিয়ে আসবো। এই যে এখানে আমার প্রায় ছটা ছটা মতো গাছ, তার মধ্যে তিনটেতে ভেন্ডি হচ্ছে আর বাকি তিনটেতে এখনও হচ্ছে না, দুটো তো বেশ ছোট। তো দেখুন কি ভাল লাগছে নিজের গাছের ভেন্ডি, তো সেটা কাটছিলাম। আসলে কাটতে গিয়ে না ভিডিও করে আর কাটতে খুব অসুবিধে হচ্ছিল, কারণ আবার ট্রাইপড নিয়ে যাব, আবার আসবো, সকালে ব্যস্ততার জন্য এটাই হয়ে যায় মেইন প্রবলেম। তো তাই একটা কোনো রকম কেটেছি আর বাকিগুলো ক্যামেরা অফ করেই কেটে নিয়ে এসেছি। এই কটা হয়েছে আমার আজকের হারভেস্ট। সকালে গতকালের বেগুন ছিল আর এখন আপনার এই যে ভেন্ডিটা ছিল। তো এটা আমি আজকে ভাতে সেদ্ধ দেব। ভাত আমার প্রায় হয়েই এসছে। তো কি ভাল লাগবে বলুন গরম গরম ভাতে এই ভেন্ডি সেদ্ধ। তো তার জন্য কেটে নিচ্ছি, এর যে শক্ত অংশটা কেটে বাদ দিয়ে এটা ভাতে সেদ্ধ দিয়ে দেবো এখন। এবার এটাকে ধুয়ে নেব। আসলে যদিও নোংরা নেই কারণ খুব বৃষ্টি হচ্ছে এখন, তবুও কেটে নিয়েছি। এবার ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। কী যে আনন্দ লাগে কি বলবো, মানে গাছ থেকে কিছু তুললেই একটা অন্যরকম আনন্দ। আর যদিও ভাতে আমি আর দুটো পটল সেদ্ধ দিয়ে দিয়েছি আমার জন্য। আমার হাজব্যান্ড বলছিল পটল ভাজি খাবে, আমি পটল ভাজি খাবো না, একটু তেলটা অ্যাভয়েড করছি। অন্য সময় অনেক কিছু খেয়ে নিই। আর দুপুরে লাঞ্চের জন্য ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম মাছটা, তো কিছুতেই ছাড়াতে পারছি না, আরও আগে বের করে রাখতে হতো আমাকে। সকালে ওঠার সাথে সাথে যদি বের করে দিতাম ভালো হতো। আর এটা একটু চিকেন কি বলবো ব্রেস্ট পিস নিয়ে এসছে আড়াইশো গ্রাম মতো। ওরা বলছিল, বাবি বলছিল পিৎজা খাবে। তো এখন না অ্যাকচুয়ালি স্নান করার আগেই মাছ মাংসটা ধরে নিলে ভাল লাগে মনে হয়, তারপরে কেমন লাগবে। তো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে এখন আদা রসুন দিয়ে বাটারের সাথে এটা ভেজে রেখে দেবো। বিকেলবেলায় শুধু পিৎজা বেসটা বানিয়ে পিৎজাটা বানিয়ে নেব। আর সর্ষে ইলিশ করবো যেহেতু আজকে, তো তার জন্য নিয়ে নিয়েছি আমি তিল, সাদা কালো সর্ষে, আর একটু দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, আর দিলাম কাঁচা লঙ্কা, একটু লবণ। এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এটা হচ্ছে সেই ইলিশ মাছটা ছাড়িয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, কারণ ও আমার দেরি লাগছিল, ও বলছিল যে বারবার জল চেঞ্জ করলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ একে তো গরম, কেমন একটা ভ্যাপসা গরম, বৃষ্টি হলেও কেমন একটা অস্বস্তি, তারপর আমার তাড়াতাড়িও কাজটা কমপ্লিট করতে হবে। তো তার জন্য ও আমাকে একটু হেল্প করেছে। ও এসে চেষ্টা করছিল যে যদি মাছটা ছাড়িয়ে দেওয়া যায়, তো দেখলো বারবার জল চেঞ্জ করলো, তারপর হয়ে গেছে। তো ওকেই বললাম যখন হাত দিয়েই ফেলেছো তাহলে লবণ হলুদটা একটু মাখিয়ে দাও, তো লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। এবার আমি বসিয়ে দেবো সর্ষে ইলিশটা।
এটা যদিও ভীষণই কম সময় লাগে করতে, চার মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। তা প্রথমে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। অ্যাকচুয়ালি আমরা তো বাঙাল, আমরা ঝাল প্রচণ্ড খেতে পারি, তো তার জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা আমরা বাটাতেও দিয়েছি, আবার এখানে ফোড়নেও দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিলাম জল। জলটা একটু ফুটে উঠবে তো তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ। তো না এই মুহূর্তে হলুদটা একটু কমই দেবো, কারণ মাছে আমার হলুদটা বেশ একটু বেশি হয়ে গেছে। তো এবার জলটা যখনই একটু ফুটে উঠবে তো তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছটা। মাছটা দিয়ে মিনিট দুয়েক মতো এটাকে রান্না করব। দু মিনিটের মধ্যে এক মিনিট হয়ে গেলে এটাকে আবার একটু উল্টে দেব। উল্টে দেওয়া হয়ে গেলে তখন ওইদিকে আমি আবার এক থেকে দেড় মিনিট মতো রান্না করব। আমি মোটামুটি ইলিশ ম্যাক্সিমাম চার মিনিট রান্না করি, চার মিনিটও না, তিন মিনিট সাড়ে তিন মিনিট। কারণ আমি দেখেছি ইলিশ যদি আপনি ওভার কুকড করেন না, তখন এর টেস্টটা পুরো নষ্ট হয়ে যায়। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে যে বাটাটা, সর্ষে বাদাম তিল বাটাটা, সেটা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি শিল হলে না আমি একটু পোস্ত দিতাম, কিন্তু আমার শিল নোড়াটা রয়েছে ছাদে, ছাদে রয়েছে, ওপরে রয়েছে, ওর জন্য আর এখন যায়নি। আর পোস্তটা না আমি কেমন জানি মিক্সিতে বেটে আমার ঠিক মজা আসে না, তার জন্য পোস্তটা অ্যাভয়েড করলাম। আমার রেডি হয়ে গেল দেখুন সর্ষে ইলিশ। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা জাস্ট গন্ধের জন্য, আর একটু কাঁচা সর্ষের তেল। এটা দিয়ে আমি এখন নামিয়ে নেব সর্ষে ইলিশ। খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। আর মাছটা না এর আগের দিন নিয়ে এসেছিলো, তো আগেও একদিন রান্না করেছি, তো তার জন্য খুব ভালো টেস্ট। ডিম হয়নি না, এর জন্য মাছের টেস্টটা খুব ভালো আছে। এর ওজন মোটামুটি এক কিলো একশো গ্রাম মতো ওজন ছিল, কিন্তু টেস্টটা বেশ ভালো সেই তুলনায়। আর ডিম হলে না বড় মাছেরও আমি দেখেছি, দু কিলো সাইজের মাছেও দেখেছি ওই লেভেলের টেস্ট আসে না যখনই একবার ডিম হয়ে যায়। এবার যারা কি করে, অনেকে মাছের ডিম খেতে ভালোবাসে, তাদের জন্য ঠিক আছে। এবার আমি একটু আদা রসুন একটুখানি বেটে নেব পিৎজার জন্য যে চিকেন ব্রেস্ট আছে ওটাকে রান্না করার জন্য। আর এদিক থেকে এটা হচ্ছে বুবুর নতুন খেলনা, কারণ আগের সপ্তাহে বাড়িতে গিয়ে ও ঠাকুরদাদার কাছ থেকে টাকা নিয়ে এসেছিলো। ও প্রত্যেক সপ্তাহে যায়, ও ঠাকুরদাদা ওকে টাকা দেয়, সেটা দিয়ে ও টয়েস কেনে। তো এই সপ্তাহে ও বললো, তা এর আগের সপ্তাহে কিনেছিল ও একটা ড্রোন, সেটা আনার সাথে সাথেই সেটার ব্লেডগুলো ভেঙে গেছে। তারপরের সপ্তাহে ও দেখলো জুসার কিনবে, সজল বারণ করছিল আমার হাজব্যান্ড যে এটা নেওয়ার দরকার নেই, অত ভালো হবে না, কিন্তু ও তো সে নাছোড়বাঁদা, ওর লাগবেই এটা। তাই বললাম নিয়েই দাও, কারণ এটার দামও তো বেশি না, আর ও যদি খেলার ছলে এটা ওটা জুস বানিয়ে খায় সেটাও ভালো। তো যবে থেকে এনেছি ও খুব হ্যাপি আছে এটা নিয়ে। আগের দিন ওয়াটারমেলন জুস খেয়েছে, তারপর এটা দিয়ে আজকে পাইনাপেল জুস বানাচ্ছে। ও ভীষণ খুশি এটা নিয়ে। মানে হয় না যে যেগুলো এমনিতে ওকে কোনোদিন খাওয়ানোই যায় না, ও সেটাও এটা নিয়ে খাচ্ছে, কারণ ওনাকে ভিডিওতে দেখেছে এটা দিয়ে সবাই জুস বানিয়ে খায়। তো আজকে অনেক দেইনি আমি, অল্প করেই দিয়েছিলাম, হাফ গ্লাস মতো জুস হয়েছে।
তো সেটাই এখন ওকে একটু বিট লবণ দিয়ে দেবো, ও সেটাই খাবে। এই যে এইটুকু হাফ গ্লাসেরও একটু কম হয়েছে জুস, তো একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, ব্ল্যাক সল্ট অ্যাড করছি। আমি জিজ্ঞাসা করছি বাবি কেমন বাবু, তো বলছে দারুণ। হ্যাঁ, ওনাকে খুব ভালো লেগেছে। তো যাক ভালো, এরকম কিছু প্রোডাক্টিভ কিছু জিনিস কিনলে তো ভালোই লাগে, কিন্তু কোথায় ড্রোন হেলিকপ্টার এগুলোর পেছনে পড়ে থাকে আর কিছু গাড়ি। তো ওর ওদিকে খাওয়া হয়ে গেল, তারপর আমি চলে এসেছি। এবার কচু শাক বসাবো। এটা দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেবো আমি রাঁধুনি আর রসুন ফোড়ন দেবো। কারণ এবার কি বলুন তো, অনেকে এইরকমভাবে খায় না, কিন্তু আসলে আমাদের খাবারটা কি অনেকটা আমাদের ফ্যামিলি থেকে আসে না। বাড়িতে যেমন আমাদের বাড়িতে রসুন দেয়, ইলিশ মাছের মাথা দিলে রসুন দেয় না, তাহলে মা বলে গন্ধটা চলে যায়। তো আমি আবার রসুনও দিই, কারণ ইলিশ মাছের মাথাটা ছিল, ওটা দিয়েই আজকে কচু শাকটা করব। রসুনও দিয়ে দিই, আবার ইলিশ মাছের মাথাও দেবো। মা বলছিল দেওয়ার দরকার নেই, তো আমি দিয়েই দিলাম, ঠিক আছে। তো তার মধ্যে দিয়ে দিলাম কচু শাকটা সেদ্ধ করে রেখেছিলাম এটা আগে থেকেই। আর এখন তো কি কচু শাক মন চাইলেই কচু শাক মানে খাও, কারণ বাগান শুদ্ধ কচু বাগান আমার, তো আর কোনো অসুবিধে নেই। তো কচু সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ। ব্যাস, এর মধ্যে একটুখানি ভাজা হোক, তারপরে অ্যাড করে দেবো মাছের মাথাটা। সেটা আগের দিনই ভেজে রাখা আছে, গতকালই যখন রান্না করেছিলাম তখন মাথাটা ভেজে রাখাই ছিল, সেটাই শুধু এর সাথে মিশিয়ে দেবো এখন। আর করবো না বেগুন দিয়ে আজকে রান্না করব, ডিম দিয়ে বেগুন করব। এই যে কালকের বেগুনগুলো রয়েছে, তো এটা এখন কেটে নেব। মাকড়াগুলো রেখে দিয়েছি, এটা কালকে ভেজে নেব, রুটি করব বেগুন ভাজা। তো এখন এই বেগুনগুলোকে নিয়ে নিচ্ছি, তা মনে হলো পাঁচটাতেই হয়ে যাবে। তো এবার এগুলোকে সব কেটে নিচ্ছি। আজকে এটা ডিম দিয়ে করব, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে বেগুন দিয়ে ডিমের ঝোল। জানি না আপনারা খেয়েছেন কি না, কখনো আমি রাঁধুনি দিয়েও করি, রসুন দিয়েও করি, বা কখনো শুধু রাঁধুনি দিয়ে করি। কারণ আমাদের বাড়িতে না একটা রাঁধুনি খাওয়ার একটা টেন্ডেন্সি একটু আছে বেশি। ফ্যামিলিতে হয় না, যেমন মা ঠাকুমা এদের একটা রাঁধুনির প্রতি একটা টান একটু অন্য রকমের। আমার দিদা তো সব রান্নায় ওনারা রাঁধুনি দেখেছি অনেক প্রেফার করে। আর আমাদের বাড়িতে তো প্রত্যেক বছর রাঁধুনি চাষই হয়, শাশুড়িও খুব রাঁধুনি ইউজ করে। তো যাই হোক, এটাকে আজকে আমি কালো জিরে ফোড়নে করব আর পেঁয়াজ দিয়ে দেবো। আসলে এটা ফ্যামিলিতে আমাদের ডিম দিয়ে বেগুন খাই, জানি না আপনারা খান কি না। তো এটাই এখন কেটে নিচ্ছি। তো দেখলাম যে একটা বেগুন মানে একটু বেশি হয়ে যাচ্ছে, চারটে হলেই ঠিক আছে, তো একটা তাই কমিয়েও দিয়েছি। হয়ে গেল আমার বেগুনটা কাটা। এবার আমি যাব গিয়ে ডিমের ডিমটা সেদ্ধ বসিয়েই এসছি, সেদ্ধ বসিয়ে এসছি। এখন গিয়ে শুধু এটা বসালেই, তরকারিটা বসালেই হয়ে যাবে। এবার বেগুনগুলো ধুয়ে নিচ্ছি।
এই যে ডিমগুলো, সেদ্ধ ডিমগুলোকে এখন ভেজে নেব। এর গাগুলোকে না একটু ছুরি দিয়ে চিড়ে দিয়েছি, আর নাহলে যেমন ডিম যেমন বাস্ট করে না, বাস্ট করলে খুব সাংঘাতিক অবস্থা। আমার তো একবার বেগুন বাস্ট করে জানবেন না, সে হাতের ছাল উঠে এখনও হাতটা সেই ব্ল্যাক স্পটটা এখনও যায়নি। আর ওটা ওই বার্ন স্পট তো ওটা আর যাবেও না। কিছুদিন আগেও একবার প্রেশার কুকারে ছ্যাঁকা খেয়েছি। মানে রান্নাঘরে টুকটাক না চলতেই থাকে এগুলো, কখনো আর মাছ ছিটকে আর এসে লাগে, কখনো এই মাছ লাগে ওই মাছ লাগে। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা তুলে নেব। ডিমটা তুলে নিলাম। এবারে আমি ওই একই তেলে একটু কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়েছি ফোড়নে। এবার এর মধ্যে কালো জিরেটা দশ সেকেন্ড একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো এবার দিলাম লবণ, হলুদ, এটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। বেগুনটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে, যখন সামান্য একটু শক্ত থাকবে সেই সময় ডিমটা মিশিয়ে দেবো। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমার বেগুনের ঝোল। আসলে কি বলুন তো, কি বলবো, মানে কন্টেন্ট খুঁজে বের করা না খুব টাফ, কারণ আমাদের মতো যারা হাউস ওয়াইফ আছি আমাদের তো দিনের বেশিরভাগটা সময় তো কিচেনেই কেটে যায়। তো এবার দিয়ে দিলাম ডিম। তো এবার যেটা বলছিলাম, আমাদের তো বেশিরভাগটা আমাদের কিচেনেই কেটে যায়, তো আমাদের কন্টেন্টও কিচেন দিয়েই ঘোরাঘুরি করে। এখানে আমি ছোট্ট একটা তাওয়া নিয়ে নিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাটার, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যেটা চিকেন ব্রেস্ট, যেটা আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, সেই চিকেন ব্রেস্টটা দিয়ে দিচ্ছি। এবার চিকেন ব্রেস্টটা দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো। এবার এইটা দিয়ে একটু বেশ ভালো করে ভাজা হয়ে গেলে বেশ কিছুক্ষণ ভাজবো যাতে চিকেনটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো ভাজা হয়ে গেলে এটা নামিয়ে রাখবো। এটা আসলে আমি বিকেলের জন্য যে পিৎজা বানাবো পিৎজার জন্য রেডি করছি। কচু শাকটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের লাঞ্চ আমার কমপ্লিট। এটা হচ্ছে ভাত, ভাতে আছে পটল সেদ্ধ, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, আর আছে ডাল। ডাল রোজই হয়, কারণ আমার ছেলে মেয়ে মাছ খায় না, মাংসটা একটু একটু খায়। আর হয়েছে ইলিশ মাছ, ডিমের ঝোল, কচু শাকের ঘন্ট।
আর এই যে হচ্ছে বাজার থেকে কিছু সব বাজার করে নিয়ে এসছে আজকে। তো একবারে অনেকখানি জিরে আনা হয়েছে, বিউলির ডাল, মুগ ডাল, আর এটা হচ্ছে গোটা কাজু আর ভাঙা কাজু। রান্নার জন্য না ভাঙা কাজুই আনা হয়, আর গোটা কাজুটা বোবো টিফিনে নিয়ে যায় বা অন্য কোনো কিছুতে দেওয়ার জন্য। আর কিছু সিডস আনতে বললাম, কারণ অনেক দিন ধরেই হয়ে গেছে, মানে বাবিকে একটা লাড্ডু বানিয়ে দিই, ওই লাড্ডুটা শেষ হয়ে গেছে। আর আমি ভাবছিলাম যে কিছু সিডস মানে সেসমি সিডস মানে তিল, তারপর flax seed, sunflower, pumpkin, watermelon, এগুলো সব একসাথে রোস্ট করে রাখবো। আর আজকে তার সাথে নিয়ে এসছে মাখানা। তো মাখানার প্যাকেটটা দেখে না দেখি সাইডে লেখা রয়েছে হরিশ্চন্দ্রপুর। তো না এত চেনা লাগছে, কারণ আমি এখানে গেছি, আমি না চাঁচলে ছিলাম, মালদা ডিস্ট্রিক্টে চাঁচলে ছিলাম আমি প্রায় সাড়ে চার বছর। তো হরিশ্চন্দ্রপুরে আমি গেছি, অনেকবারই গেছি। আর যদি বলি আমি যে হরিশ্চন্দ্রপুর গেছি সেটাও নয়, আমি মাখানা যে প্রসেসিং হয় সেটাও দেখতে গেছি। ওটা না ভীষণ একটা ট্রিকি প্রসেস, মানে লোকালি যারা আছে, মানে চাঁচলের কেউ এটা করে না। এটা করতে মানে যারা, ওরা বলে মহাজন আছে, মানে যারা ধরুন এক একবারে প্রচুর চাষ করে মাখানার, মানে মাখানা তোলাটাও তো ভীষণ ডিফিকাল্ট। মানে পোলো চেনেন আপনারা? পোলো, পোলোর মতন এরকম সরু পোলো বলতে হাঁস মুরগি গ্রামের দিকে আটকাতো, এখন দেখি না, এখন তো সব সস্তায় প্লাস্টিকের অনেক কিছু হয়ে গেছে। আগের দিনে আমাদের ওইদিকে প্রত্যেক হাটে হাটে পাওয়া যেত পোলো। তো সেই পোলোর মতোই কিন্তু একটু সরু হয়, তো সেটা দিয়ে মানে কি বলে আপনার মহিষের শিঙের যে শিঙা বাজায় না অনেকে, ওই প্যাটার্নের কিন্তু বাঁশ দিয়ে তৈরি হয়, নেট নেট করা থাকে। আর ওইটা মাখানা তোলার পরে না সবার জ্বর চলে আসে, কারণ এটা ওটার গাছে ওটা তো কাটা কাটা থাকে, ওই কাটার খোঁচায় সবার গা হাত পা ভীষণ ব্যথা হয়। তো ওখানকার মানে যারা মাখানা তোলে জল থেকে, তো তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছিল যে ম্যাডাম ভীষণ একটা কষ্টকর একটা ব্যাপার, যেহেতু টাকাটা বেশি পায় মানুষ টাকার জন্যই সব করে, তো ওনারা তো তুলে দেয়, এবং তোলারও স্পেশালি মানে ওই সহ্য করার ক্ষমতাটা সবার থাকে না, জ্বর চলে আসে, গা হাত পা ভীষণ ব্যথা হয়। আর যারা মাখানাটাকে যারা ওই শিট থেকে শুকানোর পর ওটাকে বালিতে ভাজে, তো এরকম পরপর না পাঁচটা, ধরুন পাঁচটা বা ছটা কড়াইয়ে আগুন আগুন জ্বলে বালিতে। তো প্রথমে যে দিচ্ছে সে সে ভেজে নিয়ে সে পাস করছে পরের কড়াইতে, তারপর সেখান থেকে ভেজে নিয়ে পাশের কড়াইতে পাস করছে, এমন করে করে সমস্ত পরপর কড়াই প্রায় পাঁচ নাম্বার ছ নাম্বারে ছ নাম্বারে গিয়ে সে করছে কি বালি থেকে তুলছে, মানে অবাক হয়ে গেলাম, এরকম হাতে করে তুলছে আর এরকম যেমন হাতুড়ির মতো চ্যাপ্টা টাইপের হাতুড়ি, মানে থালার মতো, ধরুন ছোট একটা থালায় হ্যান্ডেল লাগিয়ে দিলে যেমন হয় এমন কাঠের তৈরি। তো ওরকম একটার উপর রাখছে, এক একটা করে বাড়ি মারছে, সাইডে ছড়িয়ে দিচ্ছে। তো ওরা নাকি মাখানা প্রসেসিংয়ের জন্যই ওরা স্পেশালি আসে মানে বিহার থেকে।
ওদের ফুল ফ্যামিলি থাকে এখানে, এদের এখানে ওই সিজনটাতে ওরা ধরুন দু মাস বা তিন মাস তখন ওরা এখানে থাকে। ওদের আলাদা ঘর থাকে, সেখানে ওরা বাচ্চাদের নিয়ে থাকে। ছোট ছোট বাচ্চাগুলো জানি না ওদের পড়াশোনার কি ব্যাপার স্যাপার আছে, কিন্তু দেখছিলাম ওরা বেশ খেলে বেড়াচ্ছিল। ওদের ওখানে আবার টিভির জন্য ব্যবস্থা করে দেয়, মানে যারা ওদের নিয়ে আসে, মানে ওরা না নি ওরা যদি না আসে তাহলে এটা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। তো আমার মনে হয় মাখানার যে এই দামটা, এটা না ঠিকই আছে। আর নাহলে দেখুন একটা মানুষ এত পরিশ্রম করছে, তো তারপরে তার তো একটু তো তার মুনাফা থাকাই উচিত, তাই না? তো ওই যে লেবার কস্ট যেটা, সেটা অনেকটা বেশি চলে যায়, তো তার জন্যই মাখানা একটু এক্সপেন্সিভ। তো সব থেকে কষ্ট পেয়েছিলাম আমি আরও যে আমার এই ভিডিওটা ডিলিট হয়ে যাওয়াতে, কারণ আর নাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আমার সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, ডিশওয়াশারে বাসনগুলো দিয়ে দিয়েছি, আর রান্নাঘরটাও খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি রান্নার পর। তো আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন, চলে আসবো পরবর্তী অন্য ভিডিও নিয়ে।